নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো একদম ইউনিক একটি রেসিপি, চিড়ের পিঠে। বেশ মিষ্টি মিষ্টি এবং খাস্তা এই মিষ্টি পিঠে খেতে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় ভালো লাগে। সমস্ত কিছু হাতের নাগালের মধ্যেই থাকে এমন সব উপকরণ দিয়েই আজ তৈরি করব এই চিড়ের পিঠে। আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে, তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এই চিড়ের পিঠে তৈরি করবার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম চিড়ে নিয়েছি। চিড়েগুলো যে কোনো চিড়ে নিলেই হবে, যেরকম মোটা পাতলা যাই হোক একটা নিলেই হলো। এখন এর থেকে নোংরাটা ঝেড়ে ফেলবো, তারপর জল দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এটা তিনবার ধুয়ে নিয়েছি, কারণ চিড়েতে প্রচুর পরিমাণে নোংরাও থাকে, সেই জন্য আমি এটা ধুয়ে নিয়েছি। এরপর আমি জল ঝরিয়ে দিয়েছি। এখন আমি এইভাবে এটা দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর দেখুন বন্ধুরা, চিড়েটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে জলটা শুকিয়ে যাওয়াতে। এখন আমি এতে দেব হাফ কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও এটা করতে পারেন। দেব একটা ডিম। ডিম আমি এখানে একটা দিয়েছি, আপনারা চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। দেব আমি হাফ বাটি নারকেল কোড়া, আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। চিনিটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি যাতে মিশে যায় খুব তাড়াতাড়ি। এরপর একটু ফ্লেভারের জন্য দিয়েছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এটা কিন্তু দিতেই হবে, এতে ডিমের গন্ধটা অনেকটাই মেল্ট হয়ে যাবে। তারপর দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। আপনারা যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন না তারা এটা দেবেন না। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। এখানে কোনো জল ব্যবহার করবার প্রয়োজন নেই, কারণ এটা এমনিতেই অনেকটাই সফট হয়ে যাবে। বন্ধুরা, এটা মাখাতে মাখাতে বলি, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম নিত্য নতুন রেসিপি যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
চিড়েটা মাখতে মাখতে দেখুন বন্ধুরা, এটা অনেকটাই নরম হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে এটা মাখাও হয়ে গেছে। ঠিক এইভাবেই এটা মেখে নিতে হবে। এরপর আমি হাতের তালুতে একটু তেল মাখিয়ে নেব। তারপর ডো থেকে অল্প অল্প করে চিড়ে নিয়ে ছোট ছোট গোল গোল শেপ করে পিঠে তৈরি করে নেব। আমি এখানে গোল শেপ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। একটু ছোট ছোট আমি একটা গোল গোল করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই পিঠেটা করাটা কিন্তু একেবারেই কঠিন না এবং অনেকটাই কম সময়ে কিন্তু পিঠেটা তৈরি করা হয়ে যায়। একইভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব বেশি গরম করব না, সামান্য একটু গরম হলে তারপর এক এক করে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, পিঠেগুলো কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, তবেই পিঠেগুলো বেশি ভালো হবে। প্রথমেই খুব বেশি আঁচে যদি পিঠেটা করা হয় তবে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভেতরটা ঠিকঠাকভাবে ভাজা হবে না। পিঠেগুলো দিয়েই কিন্তু এটা উল্টাবো না, কারণ এটা মাখার সময় কিন্তু অনেকটা নরম ছিল। এটা একটু ভাজতে ভাজতে তবেই শক্ত হবে। মোটামুটি পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি অল্প আঁচে। এরপর এগুলো উল্টে পাল্টে নেব। বন্ধুরা, এইটা আপনারা পিঠেও বলতে পারেন, আবার মিষ্টি জাতীয় কোনো খাবারও বলতে পারেন, যেটা কিন্তু বাড়িতে যদি গেস্ট আসে কিংবা বাচ্চারা ধরুন খুব বিরক্ত করছে একটু মিষ্টি কিছু খাবে বলে, তো ঝটপট কিন্তু এটা তৈরি করেই নিতে পারেন। আর দেখুন, সমস্ত উপকরণই কিন্তু আমাদের হাতের মধ্যেই থাকে, মানে সমস্ত কিছু ঘরোয়া জিনিসই আমি এখানে ব্যবহার করে আপনাদের দেখিয়েছি।
আলাদা করে কিন্তু কিছুই কিনতে হবে না। দেখুন বন্ধুরা, এটা কিন্তু এই রকমই লালচে লালচে করে ভাজতে হবে, তবে যেরকম দেখতে ভালো হবে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার লাগবে। খুব একটা বেশি সময় কিন্তু এটা ভাজতে লাগে না, শুধু বারে বারে উল্টে পাল্টে নিতে হবে যাতে এক পাশ বেশি পরিমাণে ভাজা না হয়ে যায়। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে রাখবো। বন্ধুরা, আপনাদের যদি কখনো কখনো মিষ্টি খেতে মন চায় তবে এটা খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এটা ভীষণই মুখরোচক হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। একইভাবে আমি অন্যান্য যে পিঠেগুলো ছিল সেগুলো ভেজে নেব। সব পিঠেগুলো ভেজে আমি এটা একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। একটা ভেঙে আপনাদের আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।